আজকের মালয়েশিয়ার মালায় ভাষা শিখার ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি মালায় ভাষা জানবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। প্রথম যে মালায় শব্দটি সেটি হচ্ছে মাকান। মাকান মালায় শব্দের অর্থ হচ্ছে খাবার। সুডা মানে হচ্ছে শেষ। সুডা মাকান, খাবার খাইছি। আপনি যদি খাবার খেয়ে থাকেন তাহলে মালায় ভাষায় এভাবে বলতে পারেন সুডা মাকান, খাবার খাইছি বা খেয়েছি। ব্লু মাকান, পরে খাবো। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার মালায় ভাষাগুলো জেনে নিলাম, যেগুলো আমাদের প্রতিদিনই কাজে আসে। মাকান মানছে খাবার, মাকান মালায় শব্দের অর্থ হচ্ছে খাবার। সুডা মানছে শেষ, সুডা মাকান খাবার খাইছি। ব্লু মাকান পরে খাবো। আডা মালাই শব্দের অর্থ হচ্ছে আছে, তাডা মানছে নাই, পিগি মানছে যাওয়া, মারি মানছে আসা। এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ চারটি মালাই শব্দ শিখে নিলাম। আডা মানছে আছে, তাডা মানছে নাই, পিগি মানছে যাওয়া বা যাই, মারি মানছে আসো বা আসা। মালাই ভাষায় কাউকে আপনি thank you বা ধন্যবাদ জানাবেন, তাহলে এভাবে বলবেন তেরি মাকাসি, ধন্যবাদ। মালাই শব্দ তেরি মাকাসি, বাংলাতে ধন্যবাদ। মারি সিনি, এদিকে আসো। মারি মানছে আসো, সিনি মানছে এদিকে বা এখানে। তাহলে আমরা জেনে নিলাম মারি মানছে আসো, সিনি মানছে এদিকে বা এখানে। মারি সিনি, এদিকে আসো। কারো নাম জিজ্ঞেস করতে মালাই ভাষা আমরা এইভাবে বলবো ইউ নামা আপা, তোমার নাম কি, আপনার নাম কি বা তোমার নাম কি। আওয়া নামা আপা বা বলতে পারি ইউ নামা আপা, তোমার নাম কি বা আপনার নাম কি। ইউ মানছে তুমি, নামা মানছে নাম, আপা মানছে তোমার বা আপনার। মালাই ভাষায় দুইভাবে আমরা বলতে পারি হারি ইনি বা ইনি হারি। তাহলে আজকে বা আজ মালাই ভাষায় আমরা দুইভাবে শিখে নিলাম, হারি ইনি বা ইনি হারি। আগামীকাল মালাই ভাষায় এভাবে বলে বেসু, বেসু মালাই শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। মালাই ভাষায় আমরা দুইভাবে শিখে নিব, হারি লেপাস, লেপাস হারি, লেপাস হারি। তাহলে এই পেজ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ মালাই শব্দ জেনে নিলাম। প্রথমটি হচ্ছে হারি ইনি বা ইনি হারি, অর্থ হচ্ছে আজ বা আজকে। তারপরে জেনে নিব গতকাল। গতকাল মালাই ভাষায় দুইভাবে বলে হারি লেপাস বা লেপাস হারি। হারি মানছে দিন, মালাম মানছে রাত, বুলান মানছে মাস, তাহুন মানছে বছর, তেঙ্গা হারি মানছে দুপুর, পেতাং মানছে সন্ধ্যা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু মালাই শব্দ জেনে নিলাম। হারি মানছে দিন, মালাম মানছে রাত, বুলান মানছে মাস, তাহুন মানছে বছর, তেঙ্গা হারি মানছে দুপুর, পেতাং মানছে সন্ধ্যা। সাইয়াং মানছে ভালোবাসার মানুষ বা মনের মানুষ। মনের মানুষ বা ভালোবাসার মানুষকে মালাই ভাষায় এভাবে বলে সাইয়াং। চিন্তা মালাই শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। লাভ বা ভালোবাসাকে মালাই ভাষায় বলে চিন্তা। সুকা মানছে পছন্দ করা। তাহলে পছন্দ করা দিয়ে একটি বাক্য গঠন করা যাক। সাইয়া সুকা আওয়া, আমি তোমাকে পছন্দ করি। সাইয়া মানছে আমি, সুকা মানছে পছন্দ করা, আওয়া মানছে তোমাকে বা আপনাকে। সাইয়া সুকা আওয়া, আমি তোমাকে পছন্দ করি বা আপনাকে পছন্দ করি। তারপরে জেনে নিব আমি তোমাকে ভালোবাসি। ইংরেজিতে I love you, বাংলাতে আমি তোমাকে ভালোবাসি, মালাই ভাষায় সাইয়া চিন্তা আওয়া।
সায়া মানছে আমি, চিন্তা মানছে ভালোবাসা, আওয়া মানছে তোমাকে। তাঙ্গান মানছে হাত, হ্যান্ড বা হাতকে মালাই ভাষায় বলে তাঙ্গান। কাকি মানছে পা, মালাই শব্দ কাকি বাংলাতে বলে পা। কপালা মানছে মাথা, মাথাকে মালাই ভাষায় বলে কপালা। সার্কিট মানছে অসুস্থ, সে সার্কিট আমি অসুস্থ। বাদান মানছে শরীর। গোট বা ভালো জিনিসকে মালাই ভাষায় বলে বাগুস। যদি কোনো জিনিস ভালো না হয়, ভালো না, তাহলে মালাই ভাষায় বলবেন তাটা বাগুস বা তা বাগুস। তাহলে আমরা জেনে নিলাম ভালোকে মালাই ভাষায় বলে বাগুস, ভালো না মালাই ভাষায় দুইভাবে বলে তাটা বাগুস বা তা বাগুস। এটা ভালো জিনিস, ইনি বাগুস বারাং, এটা ভালো জিনিস। বারাং মানে জিনিসপত্র বা জিনিস, বারু মানে নতুন। ইনি বারু বারাং, এটা নতুন জিনিস। ইনি মানে এটা, বারু মানে নতুন, বারাং মানে জিনিসপত্র বা জিনিস, লামা মানে পুরাতন। তাহলে আমরা জেনে নিলাম নতুন জিনিসকে, নিউ জিনিসকে মালাই ভাষা বলে থাকে বারু, আর পুরাতন জিনিসকে মালাই ভাষা বলে থাকে লামা। এই পেজের গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্যগুলো আবারও রিপিট করছি। বাগুস মানে ভালো, তাটা বাগুস বা তা বাগুস মানে ভালো না। ইনি বাগুস বারাং, এটা ভালো জিনিস। বারাং মানে জিনিসপত্র বা জিনিস, বারু মানে নতুন। ইনি বারু বারাং, এটা নতুন জিনিস। লামা মানে পুরাতন, লামা মানে পুরাতন। কিরজা মানে কাজ, কিরজা মালাই শব্দের অর্থ হচ্ছে কাজ। ওয়ার্ক বা কাজকে মালাই ভাষা বলে থাকে কিরজা। তারা কিরজা, কাজ নাই। তারা কিরজা, কাজ নাই। কিরজা কেরাস, কঠিন কাজ। কিরজা মানে কাজ, কেরাস মানে কঠিন, এটা কঠিন কাজ। তাহলে মালাই ভাষা এইভাবে বলবেন ইনি কিরজা কেরাস, এটা কঠিন কাজ। ইনি মানে এটা, কিরজা মানে কাজ, কেরাস মানে কঠিন। সেনাং মানে সহজ, সহজ বা ইজি জিনিসকে মালাই ভাষায় বলে থাকে সেনাং। মালাস মানে অলস, অলসকে মালাই ভাষায় বলে থাকে মালাস। পান্ডাই মানে চালাক, চালাক চতুর বা পণ্ডিত ব্যক্তিকে মালাই ভাষা বলে থাকে পান্ডাই। বডু মানে বোকা, বোকা মালাই শব্দের অর্থ হচ্ছে চালু করা বা ওপেন করা। ওপেন করা বা চালু করা কোনো জিনিসকে মালাই ভাষা বলে থাকে বোকা। টুটুপ মানে বন্ধ করা। কেডাই মানছে দোকান, কেডাই মানছে দোকান। পাসার মানছে মার্কেট বা বাজার। পাগি পাসার সকালের বাজার, সকালের বাজারকে মালাই ভাষা বলে থাকে পাগি পাসার, পাগি পাসার। রাতের বাজারকে মালাই ভাষায় বলে থাকে পাসার মালাম, পাসার মালাম বা পাসার মালাম, রাতের বাজার। ইকান মানছে মাছ, সাইয়ুর মানছে সবজি, ড্রাগিন মানছে গরুর গোস্ত, গরুর মাংস, কাম্বিং মানছে খাসির মাংস, আয়েম মানছে মুরগির মাংস। তাহলে এই পেজ থেকে গুরুত্বপূর্ণ আমরা কিছু মালাই ভাষা জেনে নিলাম। পাসার মানছে মার্কেট বা বাজার, পাগি পাসার সকালের বাজার, পাসার মালাম রাতের বাজার, ইকান মানছে মাছ, সাইয়ুর মানছে সবজি, ড্রাগিন মানছে গরুর মাংস, কাম্বিং মানছে খাসির মাংস, আইএম মানছে মুরগির মাংস। নাসি মানছে ভাত, ডালকে মালাই ভাষা ডালি বলে থাকে। গুলা মালাই শব্দ, এর অর্থ হচ্ছে চিনি।
সুগার বা চিনিকে মালয় ভাষা বলে থাকে গুলা। আই বা ইয়ের মানে পানি, গ্রাম মানে লবণ, কেন্তাং মানে আলু, হারগা মানে মূল্য বা দাম, বারাপা ইনি ইহা কত দাম, বারাপা মানে কত, ইনি মানে ইহা, মুরা মানে দামে কম বা সস্তা, লেব্বে মানে বেশি বা দাম বেশি, ডুয়েট মানে টাকা, বাজু মানে পোশাক, সেলোয়ার মানে প্যান্ট, প্যান্টকে মালয় ভাষা বলে থাকে সেলোয়ার। চেক আপ মানে কথা, কথা বলাকে মালয় ভাষা বলে থাকে চেক আপ। ডিয়াম মানে চুপ থাকা বা চুপ করা, ডিয়াম। আপা হাল কি অবস্থা, আপা হাল কি অবস্থা, আপা খবর কেমন আছো। আড়া মানা কোথায় যাচ্ছ, আড়া মানা কোথায় আসো, কোথায় আসো মালয় ভাষা বলে থাকে আড়া মানা। আড়া মানে আসো, মানা মানে কোথায়, আড়া মানে আসো, মানা মানে কোথায়, বিলা মানে কখন, বিলা মারি কখন আসবা, বিলা মানে কখন, মারি মানে আসা। সিকিজাব অল্পক্ষণ বা কিছুক্ষণ। তাহলে এই পেজের গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্যগুলো আবারও রিপিট করছি। চেক আপ মানে কথা বলা, ডিয়াম মানে চুপ থাকা বা চুপ করা, আপা হাল কি অবস্থা, আপা খবর কেমন আছো, আড়া মানা কোথায় আছো, আড়া মানে আসো, মানা মানে কোথায়, বিলা মানে কখন, বিলা মারি কখন আসবা, সিকিজাব অল্পক্ষণ বা কিছুক্ষণ। তো আজকের মালয় ভাষার ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং আসসালামু আলাইকুম।